গুঞ্জার একটু মনটা খারাপ, আমাদের সাথে নেওয়া হয়নি বলে। বাবা।
Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন কিন্তু খুব ভালো আছি। আজকে মা বাড়ি দিয়ে এখান দিয়ে প্ল্যান করা হয়েছে যে আজকে আমরা বোলপুর শান্তিনিকেতনে যাব। তো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আমি এই আটটার সময় ঘুম থেকে উঠলাম, মানে সারা রাত সেরকমভাবে ঘুম হয়নি, বাট তাও আটটার সময় উঠলাম, বাবিনকেও তুলে দিলাম। এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে আর কি ফ্রেশ হয়ে রেডি রেডি হয়ে নিই। তো চলো আজকে তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করা বাকি রয়েছে, তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। হ্যাঁ আসছি।
কি ঠাকুরটা নিয়ে ভুলে গেলাম।
এই কুকুর সেদিকে তাকা, কুকুর সেদিকে তাকা।
বিশ্বকর্মা, ও হাঁটছি তো পেছনে। ওই দেখ, এই দেখ তোর বড় বড় বানিয়েছে, এটা দেখেছিস?
সকাল সকাল বেরিয়ে পড়েছে, ঠান্ডার মধ্যে এই দুটো সকাল সকাল বেরিয়ে পড়েছে।
জুতো মুজো কিচ্ছু পায়নি।
হুম, মুজো পায়ে দিসনি কিরে? উরি বাবা, ওই দেখো তোমাকে চুমু দিচ্ছিল।
মা লক্ষ্মী, ও আমাকে রোজ চুমু খায়।
উরি বাবা, তুই চুমু দিলি? গুলুং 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 গুলুং। একটু আদর করবো দাদা, একটু আদর করবো, আদর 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 করবো, একটু আদর করবো, আদর।
শান্ত।
এই সর্ষে ক্ষেত ছিল ওখানে।
আরে না রে, এখন সর্ষে থাকে।
একমাত্র কাশ্মীর তলায় গেলে। এইদিকে আমরা সব রেডি, এখন আমরা বেরোচ্ছি। ইয়ে পিকলুদা এদিকে আসো।
যাই না।
তো এই যে আমরা সবাই টোটোতে উঠে পড়েছি, এখন টোটোটা শুধু ছাড়ার পালা।
বাহ, আমার ফোনটাই তো বেশ তোদের তিনজনকেই ফোকাস নিচ্ছে, বাকি সব হচ্ছে ব্লার করে দিচ্ছে।
এই রিয়াটা সব কিছু বাইরে। এখানে এখন বুবুকে ক্রিম মাখানো হচ্ছে, আমার শ্রেয়া ভিডিও তুলে দিচ্ছে।
চোখে মনে হচ্ছে এই লাইনারটা মানাচ্ছে না, মানে এই ডিজাইনটা ইয়াদি মানাচ্ছে আমার চোখে টানটা।
হুম, খারাপ লাগছে না। এখান দিয়ে রাস্তাটা ভাঙা, এখন সব হেঁটে হেঁটে আসছে, আর টোটোগুলো এখান দিয়ে ঘুরে ঘুরে এখন আসবে। হ্যাঁ বল। গুঞ্জার একটু মনটা খারাপ, আমাদের সাথে নেওয়া হয়নি বলে গুঞ্জা বলছে একা একাই ব্লগ করছি। বলছি না না আয়, আসার সময় বসবো আমরা একসাথে, ঠিক আছে? তখন ছেলেগুলোকে তখন ছেলেগুলোকে অন্য জায়গায় পাঠিয়ে দেবো, ঠিক আছে?
মা বললো মা বললো বসে পড়তে, বলে দিল বসতে।
এখন তো বস, আমাদের হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ
একটু রোগা পাতলা মানুষই হবে, মোটা মানুষ হবে না। দৌড়ায় না সোনা, মামুর হাত ধর, মামুর হাত ধর, পড়ে যাবি। এসে গেলি? হ্যাঁ।
এখন আমাদের টোটোটাতে সবাইকে একটা করে কমলালেবু দিয়েছে, কিন্তু দুটো কমলালেবু ছাড়ানোর পর লেবুগুলো এতই টক ছিল যে বাকি কমলালেবু আর কেউ খায়নি।
বাবার প্যান্ট বাবার পাটা ভেঙে ফেলেছে।
কাশীপুর থেকে বোলপুর শান্তিনিকেতন মেলায় যাচ্ছি, এতটা রাস্তা, তাও আবার টোটো করে। শুধু শুধু কেমন লাগে বলো যেতে, না আছে নাচ না আছে গান। তাই আমরা ফোনের মধ্যেই গান চালিয়ে নাচতে নাচতে আর বাইরের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে বেশ মজা করে আনন্দ করে তো যাচ্ছি, কিন্তু কানেও বেশ ভালোই ঠান্ডা লাগছিল। তাই বাবিনকে এইদিকে ভালো করে ওড়নাটা দিয়ে কানটা পেঁচিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হাওয়াটা অন্তত বাবিনের না লাগে। টোটো দিয়ে নেমে হাঁটতে হাঁটতে দেখছি দুজন মানুষ কত সুন্দর মাংকি সেজেছে। আর এই যে আমরা কিন্তু শান্তিনিকেতন মেলাতে প্রবেশ করেও গেছি। মেলাতে ঢোকা মাত্রই মেলাটা এত বড় ছিল যে বাবিনের বায়না করা শুরু হয়ে গেছে, এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, বাবারে বাবা। তাই কি করলাম, দুই ভাইয়ের জন্য দুটো ডুগডুগি কিনে একটা বাবিনকে দিয়ে দিলাম, যেটা নিয়ে বাবিন এখন মেলার মধ্যে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। আর একটা ডুগডুগি বুগ্গু দাদাকেও দিয়েছি। আর কারোর জন্যই সেরকম কোনো কিছুই কেনা হয়নি। আর এই দেখো, এরা দুজন কিন্তু ডুগডুগি পেয়ে খুব খুশি। বোন এইদিকে বোনের জন্য কিছু কাঠের টুকটাক জিনিসপত্র কিনবে, যেহেতু বোন বোনের চ্যানেলে আর কি খাওয়া দাওয়ার ভিডিও ছাড়ে, তো সেই কারণেই। তারপর আমি আর দিদি এসেছিলাম ব্যাগ কিনতে, কিন্তু ব্যাগগুলোর এত দাম বলল, আমি আর দিদি কিনিনি বাবা, সরে গেছি ওখান দিয়ে। তারপর আমি চলে গেছিলাম ছোট ছোট কিছু কানের কিনবো তার জন্য, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, তাই আমি কিনিই নি।
শেষমেশ আমাদের একটা দোকান চোখে পড়লো, এই যে দেড়শো টাকা করে কুর্তি। আর কুর্তিগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই আমরা তিন বোনেই কুর্তি কিনে নিয়েছি। আর বাবিন এইদিকে বাবিনের ছোট দাদুর কাঁধের মধ্যে বসে মেলাটার মধ্যে ঘুরছে, কিন্তু বেশিক্ষণ থাকেনি, তারপর আবার কাঁদতে কাঁদতে চলে এসেছে আমার কোলে। আমরা পুরো মেলাটা না ঘুরেই বেরিয়ে পড়েছি, কারণ অনেকেরই খিদা পেয়ে গেছিলো তার জন্য। আর এই যে রাস্তায় বেরিয়েই দেখছি এই বহুরূপীগুলো ঘোরাঘুরি করছে।
এই একটা প্যান প্যানানি হয়েছে, পাঁচ মিনিটও কারোর কাছে তো থাকতে ভাল লাগে না বাবা। কি রে? হ্যাঁ, মামাস বয়, ড্যাডিস বয়, ও সবই বয়। তো এখানে এখন কি বাউলের গান, তাই তো?
বাউলের গান, হ্যাঁ হ্যাঁ।
বাউলের গান শুনতে পাইনি তো, তো আমরা এখানে বাউলের গান শুনতে পারিনি, সেই দুঃখে না না সেই দুঃখে আমরা এখন সোনাঝুরি হাটের মতন করে আমি একাই আর কি কানেরটা খুলে টিকলি পরে।
আমি ভাবছিলাম তুই বলতে যাবি বাওয়াল। কেন বলতো? করা যেতে এক ঘন্টা এক ঘন্টা
এখনো আমরা কি কি খাবো সেটাই ডিসাইড করতে পারছি না।
হ্যাপি হ্যাপি।
ওইদিকে ছোট মাসি, মেসো, আরো অনেকেই আর কি খেতে চলে গেছে। আহ তো আমরা কি খাবো সেটাই এখন ভাবছি।
দিচ্ছে দিচ্ছে ভাই ভাই দাও দাও দুজনকে
তো ইচ্ছা আছে আমাদের ফ্রাইড রাইস, বিরিয়ানি এইসবই খাওয়ার আর কি, কারণ এছাড়া প্লেন কিছু আর খেতে ইচ্ছা করছে না। ভাত, ডাল, আলু ভাজা এইসব খেতে তো ইচ্ছা করছেই না আমাদের।
এই নে, আমি তোকে খাইয়ে দিই।
তো এবার দেখা যাক কি করি না করি।
ভাই ভাই,
দাঁড়া নে কর টিকলু দা, এরম করো। এটা কি হলো এটা?
আমার বাবাকেই দেখা যাচ্ছে না।
মাসি মেশোদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা টোটো ধরে চলে যাচ্ছি এখন গুসকরায়, কারণ গুসকরায় মামাদের আর কি চেনা জানা একটা খুব ভালো দোকান আছে যেখানে বিরিয়ানি পাওয়া যায়। তো আমরা কিন্তু এসেই সবার প্রথমে হাফ প্লেট করে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমার আর শ্রেয়ার জন্য হাফ প্লেটটা একদম ঠিক ছিল, তো আমাদের পেট ভরে গেছে। সঙ্গে আমরা মোমোও খেয়েছি।
বাবা এরকম আবার করতে হয়?
চারিপাশে পুরো অন্ধকার।
আকাশ পাতাল লাগবে মনে হয়, যে কেমন একটা।
এই দেখো
বাবা ও দেখ পোস্ট দেখাচ্ছে দেখ এরকম।
বাবা, ভিডিও তুলতে কি আমার ফোনটা একদম পুরো আর খুঁজে পাওয়া যেত না আমার ফোনটাকে।
এই যে আমরা এটা শিখেছি, ইয়ে
ইয়ো ইয়ো, কে শিখিয়েছে বাবা তোমাকে এটা?
ইয়ে বলো জুবা কেসরি
কে শিখিয়েছে তোমাকে এটা?
বল আর ভিডিও করতে হবে না, দাঁড়াও যাই।
কানটা তবু ঢাকলি না শ্রেয়া তুই। হ্যাঁ বললাম তো ওড়নাটা দিয়ে তাহলে ঢাক।
কই নাই তো আমার ঢাকার কিছু। দে তাহলে, বলে শীত করবে আমাদের।
টুক টুক টুকি।
এই কোথায় মুখটা দেখতে পাচ্ছি? এই তো এইখানে এখন আমাদের কফি হাজির। আমার ছোট মামা কফি নিয়ে একদম হাজির হয়ে গেছে।
আমাকে ভিডিওই তুলতে দিচ্ছে না।
আহারে, আমার বোনটাকে একটু কেউ ভিডিও তুলতে দিচ্ছে না।
একটা চড় মেরে দেবো।
সবসময় ওই যে সাবস্ক্রাইব, ওই যে সাবস্ক্রাইবার ওরম বলে অপমান করবি না, ঠিক আছে তো?
হ্যাঁ বলে অপমান করবি না, অপমানই করিস।
শোন, এক টাকা এক টাকা জমে জমেই একশো টাকা জমে, ঠিক আছে তো? সুতরাং আমার এক একটা সাবস্ক্রাইবার আমার কাছে অনেক দামি।
কফি রে,
দিকে সূর্য উঠলো। আজকে সুমিত আজকে সুমিত কফি খাবে।
এ খাটে পড়বে রে। সত্যি না তাই জীবনে কফি চা ও সবকিছুই যাই সাদা হয় বলে না আর না।
আমরাও এখন বসে বসে কফি খাবো। গুঞ্জা চুরি ওই শুটকি বুনু এদিকে তাকাও।
আমাকে ভিখারি লাগবে।
গল্প করতে করতে কফি খাওয়ার পর এখানে এখন প্রিপারেশন চলছে চিকেন পকোড়ার। ভাজার দায়িত্বটা কিন্তু আমার ছিল, তাই আমি এইদিকে ভেজে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।